পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন কম হওয়ার কারণ জানালো এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৯৭,০০০ শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। বিপুল সংখ্যক পদ থাকলেও আবেদন করেছেন মাত্র ২৩,৯৩২ জন। এই অবস্থায় আবেদন কম পড়ার কারণ খুঁজতে শুরু করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এনটিআরসিএ এর কর্মকর্তা জানিয়েছেন, সনদের মেয়াদ বেঁধে দেওয়া, ইন্ডেক্সধারীদের আবেদন সুযোগ না দেওয়া এবং ১৭তম নিবন্ধনে উত্তীর্ণদের একটি অংশ আবেদনের সুযোগ না পাওয়ায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন কম পড়েছে। ইন্ডেক্সধারী এবং সনদের মেয়াদ বেঁধে না দিলে আবেদন সংখ্যা আরও বাড়তে বলে মনে করেছেন সংস্থানটি। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় ২৪,০০০-এর মতো আবেদন পড়েছে। এর পেছনে অন্যতম কারণ ৩৫ বছর ঊর্ধ্বরা আবেদন করতে না পারা এবং নিবন্ধন সনদের মেয়াদ ৩ বছর নির্ধারণ করে দেওয়া। এ ব্যাপারে আদালতের নির্দেশনা রয়েছে, ফলে আমাদের কিছু করার নেই। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ৩৫ ঊর্ধ্ব বয়সীরা আবেদন করতে না পারা এবং নিবন্ধন সনদ ৩ বছর হওয়ায় এই গণবিজ্ঞপ্তিতে শুধু ১৬ ও ১৭তম নিবন্ধন উত্তীর্ণরাই আবেদন করতে পেরেছেন। কিন্তু ১৬তম নিবন্ধনে উত্তীর্ণদের বেশিরভাগ চাকরি চতুর্থ গণবিজ্ঞপ্তিতেও হয়ে গেছে। ফলে ১৭তম নিবন্ধনে উত্তীর্ণ ২৩,৯৮৫ জনের মধ্যে যারা আবেদনের সুযোগ ছিল তারাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। এতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষাধিক পদ শূন্য থাকলেও মাত্র এক চতুর্থাংশ আবেদন জমা পড়েছে। এর আগে গত ৩১শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ৯৬,৭৩৬টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ ৪৩,২৮৬টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত ৯ মে। ১০ মে রাত ১২টা পর্যন্ত আবেদনের ফি দিতে পেরেছেন আবেদনধারীরা। তো এনটিআরসিএ এর যে কোনো সরকারি চাকরি বা বেসরকারি বা যে কোনো ভার্সিটির বা ভর্তি অ্যাডমিশন বিষয়ক যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।